বৈজ্ঞানিকভাবে ভূতের কোনো অস্তিত্ব না পাওয়া গেলেও যার সাথে ঘটে শুধু সেই মানে। বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি ঢাকার সবচেয়ে সবচেয়ে পুরনো জেলখানা। তো এই জেলখানার ধ্বংসাবশেষ সর্বশেষ যতটুকু আছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই সেই পুরানো জেলখানা, এটি ধসে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাছ গাছালি লতা পাতায় ছেয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি এই জেলখানা। হ্যাঁ বন্ধুরা, এখানে শত শত কয়েদির ফাঁসি কার্যকর হয়েছিল। অনেক প্রহরী বলতো মাঝরাতে এই জেলখানা থেকে হঠাৎ ফাঁসির দড়ি দুলতে থাকে, মাঝে মাঝে মনে হয় যেন কেউ শ্বাসরুদ্ধ হয়ে ফাঁস নিচ্ছেন, কাছে গেলে কিছুই দেখা যেত না। অনেকেই বা বলতেন রাতে কারাগারে এখনো দড়ি নড়তে দেখা যায় বা চাপা কান্না শোনা যায়। পুরান ঢাকার লোকেরা বলে এই জেলখানার ভেতর থেকে রাতে পায়ের আওয়াজ, দরজা চাপড়ানোর শব্দ পাওয়া যেত, অথচ ভেতরে কেউ থাকতো না। এই কারাগারটি নির্মিত হয় 1788 সালে ব্রিটিশ শাসন আমলে, পাকিস্তান আমলে এবং স্বাধীনতার পর এটি দেশের সর্ববৃহত্তম কারাগার হিসেবে ব্যবহার হয়েছিল। বন্ধুরা, এটি সেই ঢাকা কেন্দ্রীয় কারাগার, বাংলাদেশের সবচেয়ে পুরাতন ঐতিহাসিক জেলখানা।
আমার নাম টিটু।
টিটু ভাই সত্যি খুব ভালো মানুষ। টিটু ভাই ঘুরে ঘুরে আমাকে দেখানোর চেষ্টা করছে।
উপরে লোকের অভাব নেই ভাই।
এই দেখুন,
ওটা তিনতলা ভাই, নিচে দুতলা। ভিতরে অনেক বড় রুম, ওই যে মাথা বন্ধ।
ওই মাথা বন্ধ লোক আছে।
হ্যাঁ, লোক নাই মনে হয় এটার ভিতরে। যান সমস্যা, ঢুকেন
বাপরে।
ঢুকেন। আছে তো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে সময় কয়েদিরা এইটুকু জায়গাতেই গোসল করত, এখানে আবার এখানেই গোসল করতো এইটুকু জায়গাতে, আর এখানে আবার পায়খানা করতো, তাই না? এইটুকু জায়গার মধ্যে আসামিরা এত কষ্ট করে থাকতো এখানে। সুতরাং বুঝতেই পাচ্ছেন কত ভয়ঙ্কর ছিল এখানকার জেলগুলা। এই যে আমার সাথে টিটু ভাই আছেন, এই অন্ধকার রুমে শুধু আমি আর টিটু ভাই আছি। হ্যাঁ, তো দেখুন টিটু ভাই আমাকে অনেক হেল্প করছে দেখার জন্য। আমি অন্ধকারের মধ্যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
দুজন শুয়ে আছে মনে হয়। বাইরে আছেন কি ভিতরে?
হ্যাঁ, আপনারা কারা?
ভিডিও করতেছে।
বাইরের লোক তো ভিডিও করা নিষেধ ভাই।
ভাই, আমরা সরকারি লোকই আমাদের।
মনে হয়।
এখানে কুখ্যাত ফাঁসির মঞ্চ ছিল, যা এখনো ইতিহাসের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। সেখানে অনেক রাজনৈতিক নেতা, বিপ্লবী, অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল। ব্রিটিশ আমলে বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামী অনেককে এখানে বন্দী রাখা হয়েছিল। পাকিস্তান আমলে এখানে মুক্তিকামী নেতা, ছাত্র নেতা, কর্মীদের বন্দী করে নির্যাতন চলত। এই যে দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এখানকার কয়েদিরা কষ্ট করে থাকতো এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ঢাকার সবথেকে পুরনো কেন্দ্রীয় কারাগার। 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর এই কারাগারে আটকে রাখা চার নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম এবং মনসুর আলী গাজী ও কামরুজ্জামান তাদেরকে নির্দয়ভাবে এই কারাগারের ভেতরে ঢুকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নির্মমতার ঘটনা এটি। এছাড়াও ছাত্র জীবনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও এই কারাগারেই বন্দী ছিলেন। স্বাধীনতার পরে এটি রাষ্ট্রীয় কারাগার ছিল, তবু এর ফাঁসির মঞ্চ কুখ্যাত হয়ে ওঠে। একবার ফাঁসির দড়ি ব্যবহার হলে সেটি ধোয়া ও পরিবর্তন করা হতো না, ফলে সেই ভৌতিক পরিবেশে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। বন্দীদের সঙ্গে আচরণ ছিল অনেক অমানবিক। বর্তমান পুরান ঢাকার এই জেলখানাটি আর কয়েদিদের জন্য ব্যবহার হয় না। এটি জাদুঘর হিসেবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। 2016 সালে এই জেলখানা থেকে কয়েদিদের কেরানীগঞ্জের নতুন জেলখানায় স্থানান্তর করা হয়। চলেন। অর্থাৎ এই জেল থেকে পালানোর কোনো অপশনই ছিল না কয়েদিদের, না?
না, কি কি দেখতেছেন ভিতরে গেলে তো আমরা পাগল হয়ে যাবে এটা দেখলে। পাশে আসামি যে আর তো আমরা বন্ধ করে কোনো লোকজন কোনো কিছু।
ওখানে ওখানে তো যাওয়া যাবে না।
হ্যাঁ,
এই অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই জেলখানার বাগানের মধ্যেই রয়েছে সেই ঐতিহাসিক ফাঁসির মঞ্চ, কিন্তু এই অন্ধকার রাতে কেউ যেতে সাহস করেনি এবং দিনের বেলাও এখানে কোনো লোক যেতে সাহস পায় না। এছাড়াও সরকারি কর্তৃপক্ষের বারণ রয়েছে।